তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমার পেছনে কি ভাই, ওটা কি যাচ্ছে দেখো, আর এটা দেখো ভাই কিসের রাস্তা দেখো ভাই। ফাইনালি ভাই দেখো কি রোল আউট হয়েছে ভাই আজকে ভাই নতুন আপডেট দিয়েছে। ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন জানি তুই আসবি, তোদের সিটিতে তো ভাই অনেক আগে থেকেই ছিল, কিন্তু আমাদের সিটিতে ফ্র্যাঙ্কলিন দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভাগনা সিনচানকে আগে ডাকতে হবে। ভাগনা সিনচান তুই কই রে? ভাগনা তাড়াতাড়ি আয়। ভাগনা সিনচান দাঁড়া দেখি, এই ঘরে তো নেই, না এই ঘরে তো নেই। ভাগনা কই রে? আরে বাবা বাবা সিনচান কই?
কি হয়েছে, তুই এত চিল্লাচ্ছিস কেন? মনে হচ্ছে আমাদের সিটিতে একদম কিছু নতুন কিছু ঘটে গেল, তুই এত চিল্লাচ্ছিস।
আরে বাবা আনন্দের কথা, বাবা আনন্দের কথা।
কি আনন্দের কথা মামা? ও মামা তুমি এত আনন্দের কথা চিল্লাচ্ছ কেন মামা? বলো কি হয়েছে মামা, তুমি আমাকে খুঁজছো কেন? মামা আমি গেম খেলছিলাম।
ধুর গেম ধুর, ইউটিউবে ভিডিও আপলোড, তাড়াতাড়ি আয় রে, ইউটিউবে পরে ভিডিও আপলোড করবি, বন্ধুদের পরে দেখাবি, আগে তাড়াতাড়ি আয়। দাঁড়া আমি একজনকে ফোন করি। হাল্ক তুই শুনতে পাচ্ছিস হাল্ক?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, নতুন আপডেটটা এসেছে গো ফ্র্যাঙ্কলিন দা, নতুন আপডেটে এত মজা আমি আগে থেকে বুঝতে পারিনি। ফ্র্যাঙ্কলিন দা আমি যাচ্ছি তোমার কাছে, তোমার লোকেশনটা পাঠিয়ে দাও, আমি যাচ্ছি। কি হয়েছে গো মামা, এত আনন্দ? নতুন আপডেটে কি এসেছে যে তোমাদের এত আনন্দ? মামা তাড়াতাড়ি বলো না মামা। ও মামা তাড়াতাড়ি বলো। ব্যাং তোমার ব্যাং আমার কিন্তু ভালো লাগছে না, তাড়াতাড়ি বলো, আমার সহ্য হচ্ছে না মামা। কি কি গেল আমাদের এদিকে? মনে হচ্ছে একটা প্লেন গেল, প্লেনের মতো আওয়াজ পেলাম আমি একটু আগে।
ये टॉमियो तू घर को देखभाल करके रखियो टॉमियो, हमारा सिटी में नया अपडेट आया और এই আপডেটে এই আপডেটে নতুন ট্রেন এসছে ভাই, ট্রেন এসছে।
কি বলছো মামা? ও আরে এগুলো কি মামা? ও মামা এই ব্যারিকেড গুলো কখন দিল মামা? আর এই ব্যারিকেড গুলো কেন দিয়েছে? আর এখানে তো দেখছি Indian bike driving three D Franklin. আরে ওই ফ্র্যাঙ্কলিন মামা কি করছে এই সিটিতে? ওরে কিভাবে এলো মামা, তুমি কিভাবে এলা এই সিটিতে? ও ফ্র্যাঙ্কলিন মামা তুমি, আরে বাপরে সামনে মামা এটা কি মামা? এটা ট্রেনের রাস্তা কি করে হলো মামা? এই ট্রেনের রাস্তাটা কখন করলো মামা? আমি তো কিছুই জানি না মামা।
হ্যাঁ হ্যাঁ সিনচান ভাগনা, তুই তো খালি ইউটিউব করেই যাস, ইউটিউব খালি করেই যাস, কিন্তু আমাদের সিটিতে কি ঘটে গেল সেটা তুই জানিস না। দেখ আমাদের দেখ কত সুন্দর রাস্তা হয়েছে। দাঁড়া যারা আমি সবাইকে ফোন করছি, তারা দেখি ওরা সবাই কোথায় আছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, বলছি কত মজা গো ফ্র্যাঙ্কলিন দা, আমরা আসছি তোমার লোকেশনে। ফ্র্যাঙ্কলিন দা, আমরা ওই ব্যাংকটার কাছে যাচ্ছি ফ্র্যাঙ্কলিন দা।
ও মামা কই মামা, আমি তো এখনো পর্যন্ত ট্রেন দেখতে পেলাম না মামা, ট্রেনটা কোথায় গো? ও মামা বলো না, চলো স্টেশনে যাই মামা, স্টেশন আছে মামা, বলো না। ও মামা বলো, সত্যি করে বলো না ব্যাং, আমার আর ধৈর্য হচ্ছে না মামা। আরে ওই তো কারা আসছে? আরে রেড ক্রিমিনাল এলিয়েন বাবা, সবাই তো আসছে গো মামা, তুমি সবাইকে ডেকেছো?
আরে বাগনা স্টেশন ফেশন সব আছে বাগনা, আর তোরা সবাই এসে গেছিস, তাহলে চল চল চল, আর দেরি কিসের রে, বুঝলি, তাড়াতাড়ি চল, স্টেশনে যেতে হবে আমাদের।
স্টেশনে চল, চাপ চাপ চাপ, তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ রে, আমার আর সহ্য হচ্ছে না। আরে পিছন দিক দিয়ে ট্রেন আসছে, ওই দেখ সবাই সরে দাঁড়া, সরে দাঁড়া, সবাই সরে দাঁড়া, একটু সরে দাঁড়া, এই দেখ ট্রেন যাচ্ছে। ওরে বাপরে কত মজা লাগছে ভাই আমাদের সিটিতে ভাই, এটা বিগ আপডেট ভাই। তোমাদেরকে আমি বলেছিলাম ভাই আমাদের এরপরে আপডেট ভাই ট্রেন আসবে ভাই। জানি না তোমরা কে কে ওই ভিডিওটা দেখেছো ভাই, ওই ভিডিওটাতে কিন্তু আমি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে পরের আপডেটে ভাই কে কে ট্রেন চাও। তো তোমরা সবাই কিন্তু অনেকেই কমেন্ট করেছিলা ভাই। তো এরপরে তোমরা আপডেটে কি চাও ভাই, আমি ভাই সেটাই ভাই আমি রেবেল গেমারকে বলবো ভাই। তো ভাই দেখো আমরা কিন্তু ট্রেনের পাট্টি দিয়ে ভাই এখন কিন্তু আমাদের গাড়ি চালাচ্ছি। তো ভাই ট্রেনটা দেখো ভাই, ওই দেখো ভাই চলে যাচ্ছে ডান দিক দিয়ে। তো কিন্তু ভাই আমরা কিন্তু সোজা চলে যাবো ভাই। এই দেখো ভাই, ও শিট ভাই কি সুন্দর করেছে দেখো ভাই, ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই দেখো ভাই ট্রেনটা একদম ওই আমাদের যে গ্রামটা আছে গ্রামটার ওই দিক দিয়ে ভাই ট্রেনটা সমুদ্রের পার দিয়ে আবার আসবে ভাই। তাড়াতাড়ি চলো দেখো ভাই। তো এই চল তাড়াতাড়ি তোরা চল, আজকে কত যে মজা লাগছে আমার ভাই, তোমাদের কত লাগছে ভাই। দেখো এইখানে দেখো আইটিএস সেন্ট্রাল ভাই, দেখো এখানে আইটিএস সেন্ট্রাল বলে আমাদের স্টেশনের নাম ভাই। এই স্টেশনে এসে ট্রেনটা থামবে ভাই। আমার যে কত মজা লাগছে ভাগনা, তোর কেমন লাগছে রে?
মামা আমি বিশ্বাস করতে পারছি না মামা, আমি একদম বিশ্বাস করতে পারছি না মামা। আমি মনে হয় গাছ থেকে পড়লাম মামা, আমি মনে হচ্ছে গাছ থেকে পড়ে গেছি মামা। আমি বুঝতেই পারছি না মামা কখন এলো এই আপডেটটা। আর মামা ট্রেনটা কই? ও বাবা, ও বাবা, ট্রেন তো এইভাবে চলছে। ওরে কি সুন্দর চলছে রে ট্রেনটা মামা। ট্রেনটা মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে মামা।
হ্যাঁ ভাগনা, আমাদের গেমটা বেস্ট গেম ভাই, পৃথিবীর মধ্যে ভাই বেস্ট গেম হতে চলেছে ভাই এই গেমটা ভাই। দেখো ভাই দেখো, এ ওরে বাপরে এই লোকটা আবার কিরকম করছে রে। দেখ তোরা কেমন লাগছে তোদের, হ্যাঁ বল বল বল। ওরে বাপরে এই লোকটাও কিরকম করছে, ওরে বাপরে ভাই। তোমাদের টপ সিক্রেট গুলো ভাই এর পরের ভিডিওতে তোমরা পাবে ভাই। এই গেমের ভাই টপ সিক্রেট ভাই, নতুন আপডেটে কি কি এলো ভাই সমস্ত কিছু তোমাদের আমি কি বলবো। আর ভাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভাই ওই দেখো ভাই আমাদের ট্রেন কিন্তু ভাই আসছে, মাইকে কিন্তু আমাদের অ্যানাউন্স ভাই শুরু হয়ে গেছে। আর আমাদের এইখানে ভাই দেখো ট্রেন কিন্তু ভাই চলে এসছে ভাই, কত যে মজা লাগছে।
আমরা বিশ্বাস করতে পারছি না ফ্র্যাঙ্কলিন, আমরা বিশ্বাস করতে পারছি না।
মামা সত্যি গো, আমি তো একদম বিশ্বাস করতে পারছি না। তোরা কি বিশ্বাস করতে পারছিস রে?
হ্যাঁ হ্যাঁ জানি তোরা কেউ বিশ্বাস করতে পারবি না। দেখ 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 কি সুন্দরভাবে ট্রেনটা, ওরে বাপরে ট্রেনের ভিতরে দেখ কত লোক। আয় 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 চাপি, ট্রেনের ভিতরে চাপি। আর তোরা তো সব বলদ, বলদগুলো দেখে তার জন্য ট্রেনে চাপতে পারবি না। আমি একটু ট্রেনের ভিতরগুলো একটু ঘুরে ঘুরে দেখাই যে ট্রেনটা কীরকম হলো ভাই। কি সুন্দর তৈরি করেছে ভাই রেবেল গেমিং ভাই, একদম ভাই স্যালুট ভাই, স্যালুট ভাই, কি সুন্দর করেছে ভাই দেখো। ও শিট ভাই একদম রিয়াল ট্রেন। আরে ফ্র্যাঙ্কলিন তোমরা উঠে গেছো ভাই, দুজন ফ্র্যাঙ্কলিন এসছে ভাই Indian bike driving three D থেকে ভাই। দেখো ভাই, দুটো ফ্র্যাঙ্কলিন, আর দেখো আমার মতো একটা আরেকটা ফ্র্যাঙ্কলিন ভাই, যে সায়েন্টিস্ট বানিয়ে দিয়েছিল না আগের ভিডিওটা, তোমরা না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না ভাই। তো সে যাই হোক, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ নতুন। তো সিনচান দেখ, আরে ভাই গরুটা তো আবার উঠে গেছে ভাই, গরুটা আবার উঠলো কিভাবে ভাই? তো সে যাই হোক, ও ভাই ট্রেন ছেড়ে দিয়েছে, ও মা ও মা ট্রেন ছেড়ে দিয়েছে, ওরে বাপরে ট্রেনটায় উঠতে হবে আমাকে ভাই, ট্রেনটায় উঠতে হবে। লে ভাই আমি উঠে গেছি ভাই। সিনচান ওরা তো সবাই থেকে থেকে গেল ভাই, ভাই সিনচান ওরা তো থেকে গেল।
মামা মামা আমায় নিলা না কেন? ও মামা, তুমি একা একা চলে গেলা, আমাকে রেখে তুমি একা একা চলে গেলা।
দেখো ভাই পাগল সিনচান ভাই, ও চাপতে পারলো না, তাই আমি কি করবো ভাই? ওকে কি আমি কোলে তুলে চাপাবো ভাই? ওর বছর পাঁচ হয়ে গেছে ভাই, ওর বয়স পাঁচ বছর, এখন কি ওকে আমি কোলে তুলে চাপাবো ভাই? তোমরা কি বলছো ভাই, তোমরা বলো ভাই, আমার আমি কি বলবো ভাই? দেখো কি সুন্দর হাওয়া লাগছে ভাই, আর ট্রেনটায় কি সুন্দর সাওয়ারি করতে ভাই আমার সেই লাগছে। ও ও মাই ও মাই গড ভাই, ও আমি ট্রেন থেকে নেমে গেলাম, আবার ট্রেনে ভাই উঠে গেলাম। ও শিট ভাই, নামি নামি ভাই, ও শিট ভাই, ট্রেনটা কিন্তু ভাই সেই ভাই ফিচার্সটা একদম দারুণ লাগছে ভাই। দাঁড়াও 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 ভাই, আমি একটা গাড়ি ভাই বুক করে নি ভাই, আমি আবার যাবো ভাই, আমি আবার যাবো ভাই। ও ভাই আজকে যা লাগছে না ভাই, এই আপডেটটা ভাই জীবনের সর্বসেরা আপডেট ভাই। তোদের পরে পরে তোদের সঙ্গে কথা হবে ভাই, তোদের সঙ্গে এখন আমি কথা বলতে পারবো না ভাই, এখন আমার ওরে বাপরে এইখানে বলদগুলো চলে এসছে ভাই। আমি যাবো এখন স্টেশনের দিকে, আর এই বলদগুলো সব এইদিকে চলে এসছে ভাই। কি বলবো, গাধাগুলো সব কোথায়? গাধাগুলো স্টেশনে থাকবে।
ফ্র্যাঙ্কলিন মামা, তোমাকে আমি ছাড়বো না। তুমি আমাকে না নিয়ে তুমি ট্রেনে চাপলা, তারপর তুমি আমাকে না নিয়ে তুমি গাড়ি দিয়ে চালাচ্ছ, ছাড়বো না তোমাকে।
ও ভাই পাগলা সিনচানের ভাই কথা কি বলবো ভাই তোমাদের ভাই। আমি এখন একটা এক্সপেরিমেন্ট করব ভাই, আমার ভাই এই এক্সপেরিমেন্ট ভাই এক্সপেরিমেন্ট সফল হবেই ভাই। দেখো ভাই আমি ট্রেনের পাটরির ওপর ভাই, রেল লাইনের ওপরে ভাই, দেখো আমি ভাই আমার ভাই দেখো নিউ ল্যাম্বরগিনি ভাই এইখানে ভাই দিয়ে দিয়েছি ভাই। এবার ভাই আমি এইখানে একটা চিটকোড ডায়াল করবো, দেখো ভাই চারশো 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 চারে ভাই বাস ভাই এটা ভেঙে চুরে একদম ভাই, এই বাস ভেঙে ভাই আরো বাস দিয়ে দেবো ভাই। ভাই এই সমস্ত বাস একদম ভেদ করে ভাই স্টেশনে ভাই ট্রেন ঢুকবে ভাই, আর ভাই সেই হবে সেই ভাই। এখানে তো দেখছি রেড ক্রিমিনাল আসছে, রেড ক্রিমিনাল কেমন হচ্ছে রে ভাই? আমাদের গেমটা ভাই সর্বসেরা গেম হতে চলেছে ভাই, পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে ভাই নাম্বার ওয়ান গেম ভাই। কি যে ভাল লাগছে ভাই। তোমরা এখনো পর্যন্ত যারা যারা এই গেমটা আপডেট করোনি ভাই, গেমটা আপডেট করে নাও ভাই। প্লে স্টোরে গিয়ে Indian theft auto simulator বলে সার্চ করো আর ভাই আপডেট করে নাও, আর তাহলেই ভাই পেয়ে যাবে এই গেমটা ভাই। এই ভাই স্টেশনের মুড ভাই, ট্রেনের মুড, তোমরা যেখানে খুশি যেতে পারবে ভাই, যেখানে খুশি নামতে পারবে ভাই, এমনকি তোমরা ভাই ট্রেনটা চালাতেও পারবে ভাই। এই দেখো সব কটাই চলে এসছে ভাই, সব বদমাইশগুলো চলে এসছে।
মামা তুমি একটু দুষ্টু কেন গো মামা? হ্যাঁ তুমি আমাকে একটু নিতে পারো না? হ্যাঁ আমি তোমার ভাগনা হই না? হ্যাঁ তো আমার বয়স পাঁচ বছর, আমি সবার থেকে ছোট, আমাকে একটু নিতে পারো না তুমি? মামা এই দেখো মামা হাল্ক দেখো, হাল্ক এবার ধাক্কা খাবে মামা, ভালো হবে ধাক্কা খাবে, ওই দেখো ধাক্কা খাবে।
ভাই লিটারেলি ভাই তোমাদের আমি কি বলবো ভাই, আমি তো একদম শকড হয়ে গেছি ভাই, আমি বিশ্বাস করতে পারছি না ভাই, আমি একদম বিশ্বাস করতে পারছি না ভাই। তোমাদের আমি কি বলবো ভাই, তোমাদের আমি কি জবাব দেবো ভাই। ভাই নতুন ট্রেন ভাই আজকে লঞ্চ হলো ভাই, কি বলবো ভাই, একদম সেই লাগছে ভাই, সেই ভাই। আজকে ভাই আজকে থেকে আমাদের গেমের গেমের ভাই ইমোশন ভাই, মান মর্যাদা ভাই সমস্ত কিছু বেড়ে গেল ভাই। সমস্ত গেমারদের ভাই আজকে যে কত খুশির দিন ভাই, সেই ভাই তোমাদেরকে কি বলবো ভাই। এবার তো ভাই আমি এই ট্রেনটা চালাবো। বাগনা টাটা টাটা, তোকে নেবো না নেবো না, তুই থাক, তুই যখন উঠছিস না, নিজের হাত পা আছে, ভগবান হাত দিয়েছে পা দিয়েছে, তাহলে তুই উঠবি না, তুই এখানে বসে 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 থাক, আমি একটু গোটা ট্রেনের লাইনটা এবার দেখে আসবো। তো বন্ধুরা আমি কিন্তু ভাই এবার এই গোটা ভাই ট্রেনের লাইনটা কোথা দিয়ে কোথা দিয়ে গেছে দেখো ভাই, আমাদের বাড়ির কত পাশ দিয়ে দেখো ভাই। তোমাদের বাড়ির পাশ দিয়ে কি এরকম ট্রেন আছে ভাই? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো হ্যাঁ বা না। ভাই আমাদের বাড়ির পাশ দিয়ে দেখো কি সুন্দর একটা ট্রেনের লাইন, আর ট্রেনও চলছে ভাই। আর একটুখানি দূরে গেলেই ভাই স্টেশন পেয়ে যাই আমরা। আর দেখো ভাই, ও শিট ভাই, ভাই দেখো আমাদের ফরেস্টের মধ্যে দিয়ে ভাই ট্রেনের লাইনটা। আর ভাই ট্রেনটা ভাই বলতেই হবে ভাই সুপার ফাস্ট এক্সপ্রেস ভাই, একদম ভাই কি স্পিডে চলছে ভাই ট্রেনটা। ও শিট ভাই, ট্রেনটা মনে হচ্ছে ভাই আমাদের যে গ্রামটা আছে না ভাই, ঝোপারপট্টিটা আছে ভাই, দেখো এই সমুদ্রের পাড় দিয়ে ওই ঝোপারপট্টি ভাই, ওই গ্রামটার ভাই চারিপাশ দিয়ে বোধহয় ঘুরে ঘুরে ট্রেনটা ভাই আবার স্টেশনে আসবে ভাই, আমার তো এটাই মনে হচ্ছে। তো ভাই তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি আমাদের ট্রেনটা ভাই, এই যে এই লোকেশনটা কিন্তু আমি রয়েছি। তো এখন আমাদের এইখান থেকে কিন্তু একটা ইউটার্ন নেবে, দেখো ভাই ইউটার্নটা ভাই, ও শিট ভাই দেখেছো ভাই, মোট চারটে কামরা, একটা ইঞ্জিন আর পিছনে তিনটে কামরা, এই চারটে নিয়ে ওই দেখো ভাই আমাদের ছোট ভাই, ছোট ভাই যে গ্রামটা রয়েছে গ্রামটার পাশ দিয়েই কিন্তু আমাদের এই ট্রেনের রাস্তাটা ভাই করা হয়েছে। আর ভাই ট্রেনের রাস্তাটা এত সুন্দর করে করা হয়েছে যাতে ভাই ট্রেনটা ভাই ট্রেনের রাস্তা থেকে ভাই ছুটে অন্য কোথাও চলে যায় না ভাই, এরকম করে কত সুন্দর করে করা হয়েছে। তো ভাই আমি তোমাদের কাছে একটাই কথা বলবো ভাই, তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওটাতে লাইক করোনি ভাই লাইক একটা করে দাও। আর ভাই আমাদের চ্যানেলটাতে ভাই যারা যারা নতুন আছো ভাই সাবস্ক্রাইব ভাই প্লিজ করে দাও ভাই, কেননা ভাই দেখো আমাদের এই ভিডিও, আমাদের এই চ্যানেলে ভাই নতুন নতুন ভিডিও ভাই সবার আগে আসে ভাই, সবার আগে ভাই, প্রত্যেকটা চ্যানেলদের থেকে ভাই আমার এই চ্যানেলে ভাই সবার আগে ভাই আসে। আর দেখো ভাই ওইখানে ভাই এলিয়েন রেড হাল্ক ভাই ওরা আসছে, আবার পিছু পিছু দৌড়াচ্ছে ভাই ট্রেনটার পিছু পিছু ভাই। এখন থেকে তো ভাই সবাই ট্রেনের পেছনেই লেগে যাবে ভাই, দেখবে দেখবে ভাই। আমি কিন্তু ট্রেনটা এখন থামানোর চেষ্টা করছি ভাই, আমি কিন্তু ব্রেকে টিপ দিয়েছি দি ভাই, ব্রেক কিন্তু আমি কষে দিয়েছি। তো ভাই এবার সিনচ্যানকে ভাই না সিনচ্যানকে একটু নিতে হবে, না হলে সিনচ্যান খুব কান্না করবে ভাই। সিনচ্যানের বয়স এমনিতেই পাঁচ বছর ভাই, বাচ্চা ছেলে কান্না ঠান্না করে দেবে এমনিতেই ভাই। সিনচ্যান ভাই বিছানায় মতে ভাই রাত্রিবেলা, তো কি বলবো। তো সে যাই হোক এবার ট্রেনটার ওপরে একটু উঠে দেখি ভাই, ট্রেনটার ওপরে ও ভাই একদম ভাই রিয়ালিস্টিক ভাই, একদম আমাদের যেই ভাই আমাদের ভাই ভারতে যেরকম ট্রেনগুলো হয় ভাই সেরকম ভাই একদম ইন্ডিয়ান স্টাইলে বানানো ট্রেনগুলো ভাই, দেখো ইন্ডিয়ান ভাই স্টাইলে। তো সে যাই হোক, কখন ভাই সিনচ্যান ওরা আসবে আমি বুঝতে পারছি না। তবে ভাই দেখো কামরাগুলো ট্রেনগুলো ভাই সমস্ত ভাই একদম সেম টু সেম করেছে ভাই। ভাই রেবেল রেবেল গেমিং ভাই, রেবেল গেমিংকে একদম ভাই স্যালুট জানাই ভাই, কেননা এত সুন্দর একটা ইয়ে করে দিয়েছে আমাদের জন্য ভাই, এত সুন্দর আপডেট আনবে আমি ভাবতে পারিনি। আর সিনচ্যান বাগনা তুই এসে গেছিস,
তুমি আমার সঙ্গে কথা বলবা না মামা, তুমি আমাকে তুমি আমাকে তুমি আমাকে টেনে নিলা না, তুমি একা একা টেনে ঘুরলা। হ্যাঁ, তুমি আমাকে কখন নেবা ট্রেনে? আমাকে ট্রেনে ঘুরতে নিতে হবে। আমি ব্যাং এইটুকুই জানি, আর কিছু জানি না। তুমি একা একাই খালি ঘোরো।
তোকে ঘুরতে নেব, কিন্তু কখন নেব? তুই বন্ধুদের বল, বন্ধুরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তো বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো, এগুলো বল, না হলে তোকে ঘুরতে নেবো কি করতে? হ্যাঁ, তোকে কিসের জন্য নেব? ব্যাং তুই বাচ্চা ছেলে একা একা উঠতে পারিস না ট্রেনে। তো বন্ধুরা সে যাই হোক, তো এরপরে সিনচ্যানকে আমি ঘুরতে নেব বলছি, সবার সামনে কথা দিলাম, যা তোকে ঘুরতে নিয়ে নেব। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলটা, কারণ এই চ্যানেলে ভাই এই সিনচ্যানের পাগলামো ভাই, সিনচ্যান তো পুরাই পাগলা ভাই, ওর পাগলামো ভাই এই চ্যানেলে আসে প্রত্যেক দিন। তো সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে ভাই অবশ্যই বলো। টাটা বন্ধুরা।